নিতে এসে থাকে তবে তুমি দীক্ষা দাও। হরিভক্তি বিলাসের একটা কথা তুমি মানবে না। হরিভক্তি বিলাসে যা বলেছেন গোস্বামীগণকে ফেলে দেবে? গোস্বামীগণ যা বলেছে সেটা মানবে না? ভক্তিবিনোদ ঠাকুরের যা কথা মানবে না? যদি কেউ বাস্তবিক দীক্ষা নিতে এসে থাকে অবশ্যই দীক্ষা পাবে, কিন্তু দীক্ষা নিতে আসেনি, জোর করে এনে আমি আমার শিষ্য সংখ্যা বাড়াবো, বাঁদরের সংখ্যা বাড়াবো লড়াই করার জন্য, এটা কি কোনো কি? সেইটি ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, প্রভুপাদ বলেছেন, কিছু রজস্তম তাড়িত ব্যক্তির দ্বারা যে ধর্মীয় সংস্থা গঠিত হবে তাতে কোনো আদর্শময় শিক্ষা প্রচারিত হতে পারে না। কে বুঝলো আমার এই ভাষাটা? কি ভাষাটা কে বুঝলো? কিছু রজস্তম তাড়িত ব্যক্তির দ্বারা যে ধর্মীয় সংস্থা গঠিত হবে তাতে কোনো আদর্শময় শিক্ষা প্রচারিত হবে না, বরং সমাজের লোক তাতে থুতু মারবে, থু, ওটা সাধু হয়েছে, গালাগাল দেবে। বরঞ্চ সমাজের লোক নিষ্ঠীবন থুতু মারবে তোমাদের গায়ে। সেই জন্য কোয়ালিটি ঠিক করার চেষ্টা করতে হবে। আপনারা বাঁদরের সংখ্যা বাড়াবেন না, আপনাদের চরণে আমার অনুরোধ, আমার আদেশ নয়। বাঁদরের সংখ্যা বাড়িয়ে লাভ নেই, অল্প হোক কিন্তু ভালো শিষ্য হোক। তারা আমরা বংশ পরম্পরায় প্রভুপাদের এই কথাটা বলতে পারি। এইটি হলো ব্যাপার। সম্মুখে একটা জ্বলন্ত আদর্শ না দেখলে পরে কাকে দেখলে আপনারা এগিয়ে যাবেন? স্বাধীনতা সংগ্রামেতে আমরা দেখেছিলাম মাস্টারদার জ্বলন্ত দৃষ্টান্ত দেখে কত লোক তার প্রাণ, আমি প্রাণ দেবো মাস্টারদা দেশের জন্য। জড়জগতের উদাহরণ আমি জানি, তথাপি এই উদাহরণটা এখানে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মাস্টারদা বলছেন, রাত্রিবেলা হরিকথা বলছেন চট্টগ্রামে, বলো তোমাদের মধ্যে কে দেশ মাতার জন্য প্রাণ দেবে? আমি দেবো মাস্টারদা প্রাণ।